পশ্চিমবাংলার বুকে এক বিশাল বড় হোলসেলারের সন্ধান দেবো, যিনি মশলা, সয়াবিন, বিভিন্ন রকম প্রোডাক্টের কাজ করেন, আটা, ময়দা, সুজি, সামাই, বেসন, বিভিন্ন রকম মালের কাজ করেন, যেখান থেকে আমি নিজেও কিছু কিছু মাল কিনে নিয়ে আসি, সেই জায়গার সন্ধান দেবো। তার আগে একটা কথা বলি, ভিডিওটা কোনো প্রমোশনের নয়। ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা সত্যিই ব্যবসার খোঁজে আছেন তাদের জন্য সঠিক জায়গা। প্রথমেই বলি, জায়গাটা হচ্ছে রানীগঞ্জে। তার আগে আমি আমি বলি, আজকে হচ্ছে তেরো চার দু হাজার ছাব্বিশ। আজকের ডেটে আমি সরি কালকের ডেটে আমি মালগুলো নিয়ে এসেছি। এই ভিডিওটা কালকেই আমি শুটিং করেছিলাম এবং আজকে আমি পাবলিশ করছি। তো আমি এখান থেকে সয়াবিন, তারপরে আপনার সুজি, তারপরে হলদি পাউডার, এরকম অনেক কিছু মশলা বা ফুড আইটেম যেগুলো আমি নতুন কাজ শুরু করলাম এখান থেকে নিয়ে এসে, তো আমি পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো এবং আমার গাড়িতে মাল লোড হওয়ার সমস্ত কিছু দেখাবো। এইখানে কোম্পানিতে যে মাল প্যাকিং হচ্ছে সেটাও আপনারা দেখতে পারেন। এটা একটা সয়াবিন প্যাকিং হচ্ছে, পঞ্চাশ গ্রাম আর নব্বই গ্রামের, সরি নব্বই গ্রাম আর পঞ্চাশ গ্রামের মাল প্যাকিং হচ্ছে এইভাবে দেখতে পারেন। এটা প্রচুর বড় ফ্যাক্টরি। এই কোম্পানির নাম হচ্ছে, অনেকেই হয়তো জেনে থাকবেন, যারা যারা জানেন অবশ্যই কমেন্টে লিখবেন। কোম্পানির নাম হচ্ছে মন পছন্দ, মন পছন্দ বা এমপি নামে পরিচিতি আছে। এই দেখুন, এইখানে এই দাদা প্যাকিং হচ্ছে, এইভাবে কাজ হচ্ছে, মানে সয়াবিন র সয়াবিনগুলো ওইখানে ঢালা হচ্ছে। অন্য কোনো ফ্যাক্টরিতে এগুলো হয়তো প্রসেসিং হয়ে সয়াবিনটা তৈরি হয়, আর এখানে প্যাকেজিং হচ্ছে। কিভাবে হচ্ছে আপনারা দেখতেই পাবেন। কত বড় গোডাউনটাকে আপনাদেরকে দেখাই। এরকম গোডাউন পাঁচটা আছে এনাদের। প্রচুর বড় ফ্যাক্টরি, প্রচুর বড়। শুধুমাত্র মশলা, সয়াবিন এই সমস্ত কাজ এখানে হয়। এটা এরকম পাঁচটা এখানে পরপর আছে। এই আর এইরকম পাঁচটা মিলিয়ে এনাদের আরও পাঁচটা ফ্যাক্টরি আছে। মানে কত বড় ব্যবসা বুঝতে পারছেন। আর এটা কোথায় আগে আপনাদেরকে বলে দিই, না হলে আপনাদের ভিডিওতে কনফিউশন থেকেই যাবে। এই দেখুন, এইভাবে সয়াবিনগুলো বস্তায় আছে, আর এইগুলোকে ঢেলে এইভাবে, এগুলো এক কিলো প্যাকেট, এগুলো এক কিলো প্যাকেট আগে থেকে হয়ে আছে। মন পছন্দ এই মালটা আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, অনেক জায়গায় দেয়ালে লেখনও থাকে। ঠিকানাটা বলার আগে আপনাদেরকে বলে দিই, এনাদের এই সমস্ত মশলাও আছে, সবজি মশলা, চিকেন মশলা, জিরে গুঁড়ো, হল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বহুত আছে, বহুত রকম আছে। চাইলে আপনারা ওনাদের থেকেও নিতে পারেন, আর যদি মনে করেন যে না আমি আমার থেকেও নেবেন, তো আমার আমার থেকেও নিতে পারেন। আমার ঠিকানা তো আপনারা জানেনই, আমার ঠিকানাটা আগে বলে দিচ্ছি।
মহেশগ্রাম কিন্নাহার বীরভূম। কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ওখান থেকে বাস ধরে এক কিন্নাহার এক নম্বর পঞ্চায়েতে নেমে দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম। আর এনাদের ঠিকানাটা হচ্ছে রানীগঞ্জ। রানীগঞ্জে নেমে টোটো বা অটো ধরে বলবেন যে মন পছন্দের ফ্যাক্টরিতে যাবো, বাস, আর কিচ্ছু বলার দরকার নাই। ওই বিশ তিরিশ টাকার মতো ভাড়া নেবে আপনাকে। এবার রিজার্ভ করে গেলে হয়তো আর একটু বেশি নিতে পারে, বা পঞ্চাশ টাকা, এর বেশি কিছু নয়। আপনাদেরকে ডাইরেক্ট মন পছন্দের ফ্যাক্টরিতে নিয়ে চলে যাবে। এই দেখুন এখানে কত মাল প্যাকিং হচ্ছে। এখানে এই সমস্ত জায়গা আপনারা চাইলে ডিলারশিপও নিতে পারেন, নিয়ে কাজ করতে পারেন, ভালো প্রফিট হবে, ভালো। আর এই দেখুন আমার গাড়িতে মাল লোড হচ্ছে। এই দেখুন এগুলো আমার গাড়িতে হলুদ, এই পঞ্চাশ গ্রামের জোয়ান, এই দেখুন লোড হচ্ছে। আর আমি এই ফ্যাক্টরিতে এসেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আপনারা অনেকেই ভাবেন যে ফেক ভিডিও বানায় দাদা। আমি নিজে মাল কিনি যেখান থেকে, কোনো অসুবিধা নেই, মানুষকে সঠিক ঠিকানা এবং সঠিক জায়গার ব্যাপারে বলে থাকি। আর এনাদের মাল বেচে খুব বেশি প্রফিট থাকবে না, এটাও আপনাদেরকে বলে দিই, কারণ অনেকেই ভাববেন যে প্রচুর প্রফিট থাকবে, এরকম না। এনাদের কোয়ালিটি মাল এবং প্রফিটের মার্জিন মোটামুটি আছে, ঠিকঠাকই আছে, অল্পই আছে, কিন্তু রিটেলে অনেক প্রফিট আছে। আমি হোলসেলের ক্ষেত্রে বলছি, রিটেলে প্রচুর প্রফিট, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রফিট যে খুব বেশি আছে তা নাই। কিন্তু হ্যাঁ, সেল করার জন্য আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। এই দেখুন এইগুলো সয়াবিন প্যাকিং হচ্ছে, এটা হচ্ছে নব্বই গ্রামে প্যাকিং হবে এখানে, সরি পঞ্চাশ গ্রামে প্যাকিং হবে। আর আগেরটা দেখেছেন ওটা নব্বই গ্রামে প্যাকিং হচ্ছিলো। তো আমি সমস্তটাই ঘুরে ঘুরে দেখলাম। এবার মেন বিষয় আমি আপনাদেরকে বলি, এখান থেকে কিন্তু এক বোড়া দু বোড়া মাল আপনারা চাইলে নিতে পারবেন না। মিনিমাম একটা কোয়ান্টিটি হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা মাল এখানে আপনারা নিতে পারবেন। এখানে আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আপনারা পাবেন, যেমন ধরুন আটা, ময়দা, সুজি, তারপরে আপনার সবজি মশলা, এগুলো তো আমি দেখালাম, সয়াবিন, তারপরে আপনার হলুদ, জোয়ান, আরও অনেক কিছু আছে। কিছু কিছু মালের দাম অনেক বেশি, কিছু কিছু মালের দাম অনেক কম। আরও অনেক কিছু হয়তো আইটেম আছে, সবগুলো আমি একদিন প্রথম গেছি, আমি জানি না। যদি আমার ভিডিওতে অনেক কমেন্ট আসে এখানে আরও কী কী পাওয়া যায়, তো আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো এখানে আরও কী কী পাওয়া যায়। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই জিনিসের কিন্তু মার্কেটিং করা আপনাদেরকে লাগবে না, কারণ এদের অলরেডি মার্কেটিং হয়ে আছে এবং কারেন্ট রেটের মাল, কারেন্ট মাল আপনারা সবসময় পেয়ে যাবেন। আর রেগুলার আপনাদের এরকম প্যাকিং হয়, এই যে এইভাবে রোলগুলো থাকে, আর এইভাবে দশটা করে চেন বানিয়ে এরকমভাবে ইয়ে করে ওগুলোতে প্যাকিং হবে। এই যে এই দাদা দশটা করে চেন হচ্ছে, আর এই দাদা সাইড করে নিচ্ছে। আর মাঝে মাঝে এনাদের একবার করে ওয়েটও চেক করে নেয়, কারণ হয়তো মেশিনের কাজ তো কোনো সময় হয়তো একটু কম বেশি হয়ে গেল, তো যাতে মানুষ পয়সা সঠিক দেবে, মালও সঠিক পায়, তার জন্য ওজনটাও মাঝে মাঝে চেক করা হয়। যদি কোনো কারণে ওজন কম হয় সেটাকে বাতিলও করা হয়, আবার রিপ্যাকিং করা হয়। তো মালের জন্য আপনাদের কোনো টেনশান নাই, মাল সমস্তটাই ভালো পাবে না। দেখুন কত বড় গোডাউন, কত মাল।
ব্যবসা করতে চাইলে এরকম জায়গায় যান, অবশ্যই ব্যবসা হবে। আমি একটাই কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ ব্যবসার জায়গায় গেলে ব্যবসা অবশ্যই হবে। আর কিছু না করার থেকে একবার চেষ্টা করে দেখুন, চেষ্টা করলেই আপনার ইচ্ছা থাকলে উপায় হবে, ইচ্ছা না থাকলে কিন্তু কোনো দিনও উপায় হবে না। ইচ্ছাটা করুন, একবার নিজে ঘর থেকে বেরোয়ার চেষ্টা করুন, তাহলেই হবে। আমিও ব্যবসার খোঁজে খোঁজে বহু দূরে দূরে যাই, বহু দূরে দূরে যাই, কোথা গুজরাট, কেরালা, এদিকে আপনার নর্থ ইস্ট, আসাম, গুয়াহাটি, মণিপুর, বহু দূরে দূরে যায়, কাশ্মীর, দিল্লি। কারণ দু পয়সা রোজগার করার জন্যই যাই। আবার মানুষকে ওর ওই সব জায়গার ভিডিওগুলো বানিয়েও দেখায়। এই যে এই সমস্ত জায়গার ভিডিও কিন্তু আপনারা ইউটিউবের জগতে পাবেন না, খুঁজেও পাবেন না, কারণ কেউ বলবে না এই সমস্ত জায়গায়। বেশিরভাগ মানুষ কী বানায়, প্রমোটিংয়ের ভিডিও বানায়। আমি কিন্তু কারো কন্ট্যাক্ট নাম্বার দিলাম না, কিচ্ছু না, বাস আপনাদেরকে ব্যবসা করবার জন্য আমার নিজের কন্ট্যাক্ট নাম্বার দিলাম। শুধু একটাই জিনিস আপনি বললাম, যেখানে যান মাল কিনুন, ব্যবসা করুন, আর ব্যবসা করলেই ব্যবসা হবে। কারণ ভিডিও দেখে আপনারা তো প্রায় মানে এই একটা ভিডিও দেখতে দেখতে পেছনে আরও পাঁচটা ব্যবসার আইডিয়া চ্যানেলের ভিডিও কিন্তু আসবে। মেশিন কিনুন, এই কিনুন, ওই কিনুন, ওই করুন, মোমবাতি ব্যবসা করুন, থালা প্লেটের ব্যবসা করুন, এই আগরবাতি মেশিন লাগান, এই সমস্ত ভিডিও কিন্তু পেছনে পেছনে আপনার চলে আসবে। তারা কী করে, প্রমোটিংয়ে ভিডিও বানায়, সেখান থেকে আর্নিং করবার চেষ্টা করে। আর একটা মেশিন ব্যবসা শুরু করবার আগেই একটা মেশিন বিক্রি করার চেষ্টা করে। আর আমাদের সেটা নয়, আমি জানি, আমি নিজে ব্যবসা করি। একটা ব্যবসা তৈরি করতে গেলে প্রচুর খাটতে হয়, প্রচুর টাকা লাগে। তার জন্য আমি আপনাদেরকে সঠিক কথাটাই বলে দিই, যাতে করে আপনারা সঠিক ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করে নিজে স্বাবলম্বী হতে পারেন এবং দেশের কাজে লাগতে পারেন, দশের কাজে লাগতে পারেন। নিজে এখান থেকে মাল কিনে ব্যবসা শুরু করলে একদিন হয়তো নিজেও ফ্যাক্টরি করবেন, করতেও পারেন চেষ্টা থাকলে। আমিও ইচ্ছা করছি যে দেখুন, খুব ছোট থেকে ব্যবসাটা নিজে শুরু করেছিলাম, আজকে সেই ব্যবসাটাকে অনেক আগে নিয়ে গেছি, ভবিষ্যতে আরও আগে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে অবশ্যই সেটা আমি সাকসেস করবার চেষ্টা করবো, যদি নিজে সঠিক থাকি। তো আপনারাও চেষ্টা করুন আর ব্যবসাটা করুন, ব্যবসা এগিয়ে নিয়ে যান। এই দেখুন আমার গাড়িতে লোড হচ্ছে, আগেও দেখেছি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।